হলো বড় দুইটা পাল্লা আছে, যখন কোনো মাল সামান ঢুকবো তখন এই দুইটা পাল্লা ইউজ করবো। দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন। আর মাশাআল্লাহ গেটটা খুব চমৎকার হয়েছে, খুব মজবুত হয়েছে, এত সুন্দর জ্বালাই করা আছে, কোথায় জ্বালাই করা আছে কোথায় কি আছে কিন্তু বলতে পারবো না ভাইজান ইনশাআল্লাহ। জি, এখানে নইসা দিছি, এখানে আমার হাফ বা বক্স দিয়ে জালি সিস্টেম করছি। এই ছয় ইঞ্চি সিস্টেম কিন্তু সবাই দিতে পারে না। এটা নয় বাই নয় আছে, পকেট রেট আছে চার ফিট বাই নয় ফিট। এই সেম গেট তারা দুই বাই দুইটা গেট করছে, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসীদের নিয়ে আসে আমি।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই। মেহরাব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনি তো এসএস এর সকল ধরনের কাজ করেন, তো আজকে সরাসরি আপনি একটি সাইটে চলে আসলাম।
জি ভাই। জি, আজকে আমাদের এলাকা কেরানীগঞ্জ, সে হলো কাগজ ব্যবসায়ী, দুই বাই দুইটা বিল্ডিং আছে পাশাপাশি, তার বাড়িতে চলে আসি।
তো এই সাইটে হচ্ছে আপনি সুন্দর গেটের কাজ করেছেন, একবারে দুই হাজার চব্বিশ সালের আপডেট ডিজাইন।
জি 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 দু হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন। আর মাশাআল্লাহ গেটটা খুব চমৎকার হয়েছে, খুব মজবুত হয়েছে ইনশাআল্লাহ।
আর এছাড়াও এসএস এর যাবতীয় সকল কাজই তো করে দেন, আর এমনিতে সারা বাংলাদেশে কাজগুলো তো করে দিতে পারবেন।
সব ধরনের কাজ করে থাকি ইনশাআল্লাহ ভাইজান। অবশ্যই অবশ্যই ভাইজান।
তো প্রথমে আমরা এই গেটটা দেখবো, আর পাশাপাশি কিন্তু দুইটা বিল্ডিং, আর দুইটা বিল্ডিং এ কিন্তু গেটের কাজ করেছেন, আমরা একে একে দেখাবো।
জি, দুইটা কাজ করছে। জি জি জি,
তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এই গেটটা প্রথমে আমরা দেখি।
এটা নয় বাই নয় আছে ভাই।
আচ্ছা, মোট সাইজ হচ্ছে নয় বাই নয়,
এটা জি জি, আরো কিন্তু অনেক আছে, হ্যান্ডেল বাকি আছে, বাকি এটা কাজ আর বাকি আছে। আর এটা হলো বড় দুইটা পাল্লা আছে, যখন কোনো মাল সামান ঢুকবো তখন এই দুইটা পাল্লা ইউজ করবো, ঠিক আছে?
পাল্লা সিস্টেম করা, সেক্ষেত্রে কিন্তু গাড়িও ঢুকতে পারবে ইজিলি।
জি জি, আর উপরে তো ফিস দেওয়া আছে ভাই, সেম ডিজাইন দিছে উপরে। আর
তো এটা একবারে দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন ভাই।
আপডেট ডিজাইন ভাই, এত সুন্দর কাজ। আপনি ভিডিও দেখেন, আমাদের যারা মিস্ত্রি কাজ করে প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করে, কোনো কাজে ফাঁকি দেয় না। আর কাজের ঝালাইটি দেখেন, এত সুন্দর ঝালাই করা আছে, কোথায় ঝালাই করা আছে কোথায় কি আছে কিন্তু বলতে পারবো না ভাইজান ইনশাল্লাহ।
আচ্ছা, তো ডিজাইনগুলো আমি একটু দেখাই।
জি জি, এখানে নৈচা দিছি, এখানে আমার হাফ বা বক্স দিয়ে জালি সিস্টেম করছি, এখানে ছয় ইঞ্চি স্টার দিছি।
এখানে হচ্ছে নৈচা ডিজাইনটা দেওয়া,
এই ছয় ইঞ্চি স্টার কিন্তু সবাই দিতে পারে না, আমি আলাদাভাবে অর্ডার দিয়া আনছি ইনশাল্লাহ।
তো এখানে কিন্তু এই কাজটা অনেক ঘন করে দেওয়া হয়েছে, আর ভিতরে হচ্ছে মিরর শিটের মতো দেখতে পাচ্ছি, One point two M M এর।
জি জি জি, ভিতরে আমি রসিদ দিছি one point two। জি জি, ওয়ান পয়েন্ট টু।
আর এমনিতে গেটের এসএসটা ভাই কত এম এম এর দিয়েছেন?
এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে আপনার বক্সগুলো।
আচ্ছা, যেটা নাকি একবার এসএস এর ভিতরে সবচেয়ে মোটা।
জি জি, এসএস সবচেয়ে মোটা
আর এমনিতে আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দেন ভাই?
আলহামদুলিল্লাহ। এসএস তো সাধারণত পঞ্চাশ বছর একশো বছর কিছু হয় না ইনশাল্লাহ, এই জন্য এসএস কাজটা বেশিরভাগ করা হয়।
আর এগুলা তো ভাই জং ধরবে না।
না না, জন্ম দেবো কেন, এটা তো এসএস লোহা না তো।
আচ্ছা, অনেকে ভাই সামনে গ্লাস দিয়েও কিন্তু ডিজাইনগুলা করে, সেগুলা করতে পারবেন।
হ্যাঁ, ওটা রেট বাড়বো একটু, ঠিক আছে।
আচ্ছা, তো এটার ক্ষেত্রে হচ্ছে পার স্কোয়ার ফিট খরচ কেমন নিয়েছেন ভাই?
এটা নিচে আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি জি,
সেক্ষেত্রে আপনি সাইজটা বললেন নয় বাই নয়।
এটা নয় বাই নয় আছে, আর পকেট রেট আছে চার ফিট বাই নয় ফিট, আর উপরে ফিসটা আছে দুই ফিট বাই চোদ্দ ফিট,
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু একবার গেটের সাথে মিলিয়েই করা হয়েছে।
একদম মিলে মিলে করছি ইনশাল্লাহ।
তো এমনিতেই গেটের সম্পূর্ণ বিলটা কত এসেছে ভাই?
আর দুইটা গেটে বিলাইছে পাঁচ লাখ টাকা উপরে।
আচ্ছা, দুইটা গেট মিলিয়ে, আর শুধুমাত্র যদি একটা হিসাব করি আমরা
জি জি জি, এটা প্রায় আড়াই লক্ষ টাকার মতন আছে।
আড়াই লক্ষ টাকার মতো।
জি জি
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে সুন্দর ডিজাইনের গেট আপনাদের জায়গা মতো নিয়ে কিন্তু ফিটিং করতে পারবেন অর্ডার দিয়ে।
জি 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 জি,
সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। তো আরো একটি গেটের কাজ করেছেন, সেটা একটু দেখাই চলুন।
ওকে ইনশাল্লাহ।
তো ওই বিল্ডিং এর পাশে কিন্তু এই বিল্ডিং এও গেটের কাজ করেছেন আপনি।
জি জি, এই সেম গেট তারা দুই বাই দুইটা গেট করছে। তারা পুরোনো টাকা কাগজের ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
তার দুই ব্যাচ সেম ডিজাইন করছে। এই দেন এটা বড় পাল্লা সেম মাপ, এটা ছোট পাল্লা, আর ফিস্টের মালটা যে ওখানে রাখা হয়েছে এটা মানে কিছু লাঞ্চের পর লাগানো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কিন্তু একটু পরে ফিটিং করা হবে।
দেন দেন মেহরাব ভাই আমাদের কাজ, আমাদের ফিনিশিং, আমাদের প্রত্যেকটা কাজ দেন খুব নিখুঁতভাবে করানো হয়েছে ইনশাল্লাহ।
আর এটার সাথেও নইচা ডিজাইন গুলা দেওয়া আছে।
জি জি নচে দিয়েছে গেটের সেম ডিজাইন আমার ফিস্টে কাজ করি।
আর অবশ্যই এসএস এর কিন্তু একটা সুবিধা হচ্ছে এগুলা জং ধরে না কখনো।
না না এর জন্য তো লোহা লাগায় না মানুষ, কারণ লোহা তো একসময় রং করতে হয়, আর এসে তো একশো বছর কিছু বলে ইনশাল্লাহ।
তো এটার ক্ষেত্রে কি ভাই ডিটেলস একবারে সেম, আর থিকনেস সেম, সাইজও সেম।
সেম সেম ইনশাল্লাহ। জি জি এই যে আমাদের এই যে আমাদের ভাই, সে বাড়িতে দায়িত্ব আছে, খুব হেল্প করছে আমার মিস্ত্রি, খুব ভালো মানে আপ্যায়ন করছে আমাদের লোকজনের সাথে, খুব ভালো ব্যবহার করছে। আজকে তিনটা দিন ধরে কাজ করতে আছে দুই জায়গায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি হচ্ছে এই সাইটে আপাতত গেটের কাজটা কমপ্লিট করেছেন, এছাড়াও কিন্তু আরো অনেক কাজ করা বাকি আছে এখনো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এমনিতে একটা বিল্ডিং এর জন্য যাবতীয় যত ধরনের কাজ হয় সে সবগুলোই তো করতে পারবেন।
এই যে বাইরে ইনশাল্লাহ থাইয়ের কাজ আছে, সিঁড়ি কাজ আছে, ইনশাল্লাহ আগামী দুই এক মাসের মধ্যে করানো হবে ইনশাল্লাহ।
তো সজীব ভাই, পাশাপাশি দুইটা বিল্ডিং এর গেটের কাজ কিন্তু আমরা দেখালাম।
জি জি
তো আপনারা হচ্ছে এসএস এর আর কি কি কাজ করেন?
এস এস এ সিঁড়ি, S S A balcony, S S A খাটিয়া, দোলনা, কেসি গেট, থাই জানালা সব কাজ করে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করলে তো কাজ করে দিতে পারবেন।
অবশ্যই বাবা, ছোট বড় সব ধরনের কাজ করে থাকি।
আর অবশ্যই প্রবাসী ভাইরা তো আপনার কাছ থেকে কাজগুলো ভরসা করে করতে পারবে।
না আলহামদুলিল্লাহ আপনার দু নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসীদের নিয়ে আছি আমি
তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই এই সুন্দর সুন্দর কাজগুলো করতে পারে।
ইনশাল্লাহ।
এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।